গল্পটা 90 দশকের। তখনকার টিনেজ মেয়েদের দুঃস্বপ্নের মতো ছিল এই কোকড়া চুল, কারণ প্রায় সব ছেলেই সিল্কি চুলের মেয়েদেরকে পছন্দ করত। কিন্তু আমাদের গল্পের প্রধান ক্যারেক্টার স্যারি জন্ম থেকেই সে কোকড়া চুলের অধিকারী। বাবার জিন থেকে পাওয়া সেই চুল যেন তার ভাগ্যের শত্রু। তবে তার বড় বোন হরি পেয়েছে একদম স্ট্রেইট আর মসৃণ চুল। শুধু তাই নয়, পড়াশোনাতেও সে ফার্স্ট। অন্যদিকে স্যারির মাথায় শুধু একটাই চিন্তা ঘুরপাক খায় যে কবে তার একটা বয়ফ্রেন্ড হবে। স্যারি জীবনের প্রথম প্রেমের প্রস্তাব দিয়েছিল ক্লাস 3-তে পড়াকালীন সময়ে। একটা কাগজে I like you লিখে তার এক ক্লাসমেট ছেলেকে দিয়েছিল। সেই ছেলেটা হ্যাঁ বলেছিল ঠিকই, কিন্তু এর পরদিনই ছেলেটার পরিবার অন্য শহরে চলে যায়। মানে স্যারের প্রথম প্রেম শুরু হওয়ার আগেই সেটা ভেঙে গিয়েছিল। এরপর সময় এগোতে থাকে আর স্যারিও টিনেজে পা রাখে, কিন্তু কোকড়া চুলের অভিশাপ তার পিছু ছাড়েনি। সে অনেকভাবে তার কোকড়া চুলগুলো স্ট্রেট করানোর চেষ্টা করেছে, কিন্তু তার চুল একটুও বদলায়নি। তো দেখা যায় স্যারি তার বান্ধবীদের সাথে স্কুলের গেটের দিকে আসছে। তখন হঠাৎ করে সবার ফোকাস চলে যায় কিম নামের এই ছেলেটার দিকে। সে হলো স্কুলের সব থেকে হ্যান্ডসাম বয়, যাকে দেখলে সব মেয়েরা হা করে তাকিয়ে থাকে। স্যারির ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু নয়, বাকিদের মতো সেও কিমকে অনেক পছন্দ করে, কিন্তু এই কথা সে কখনো তাকে বলতে পারেনি। তবে আজকে কিম সবাইকে অবাক করে দিয়ে স্যারিকে হাই বলেছে। স্যারি যেন নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না, সে শুধু হা করে কিমের দিকে তাকিয়েছিল। তো বাকি সবাই এই ব্যাপারটা লক্ষ্য করলে স্যারের কাছে কিমের ব্যাপারে জিজ্ঞেস করে যে কেন কিম শুধু তাকেই এভাবে হাই দিল। তো এখন স্যারই তাদেরকে গতকালকের ঘটনাটা খুলে বলে। আসলে সে স্কুল শেষে ফ্রেশ হওয়ার জন্য সমুদ্র পাড়ে সুইমিং করতে গিয়েছিল, আর সেখান থেকে ফিরে আসার সময়ে সে কিমের ড্রেস আপ সমুদ্র তীরে পড়ে থাকা অবস্থায় দেখতে পায়। এমন সময় হঠাৎ করে কিম সুইমিং করে সমুদ্র থেকে উঠে আসছিল। কিমকে এমন অবস্থায় দেখে স্যারি তো ফিদা হয়ে এক দৃশ্যে তার দিকে তাকিয়ে থাকে। আর তখন তাদের দুজনের মধ্যে একটুখানি কথা হয়েছিল, হয়তো এই জন্য আজ কিম তাকে হাই বলেছে। তো এরপর স্যারি আর তার বান্ধবীরা নোটিশ বোর্ডে গিয়ে দেখে কিম সেলফ স্টাডি রুমে জায়গা পেয়েছে। স্কুলের সবাই বলতো সেই রুমে কেউ কাউকে প্রপোজ করলে নাকি সেটা কখনো বৃথা যায় না। এগুলো শোনার পরে ক্লাসে গিয়ে স্যারি ভাবতে থাকে কিভাবে সেই রুমে একটা সিট নেওয়া যায়। এদিকে ব্যাকসং নামের এই ছেলেটি তার পাশে বসে এত বেশি কথা বলছিল যে তার মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। এই জন্য সে ব্যাকসংকে বকা দেয়। তবে এতে উল্টে ব্যাকসং আরও বেশি কথা বলতে থাকে, মানে সে একটু লেভেল ছাড়া বাসাল ছেলে আর কি। এরপর ক্লাস টিচার মিস্টার পার্ককে দেখানো হয়। সে ক্লাসে এসেই স্টুডেন্টদেরকে বলে, স্কুল কর্তৃপক্ষ ঠিক করেছে এই বছর তোমাদেরকে নিয়ে একটা ট্যুরে যাবে, সবাই প্রস্তুতি নিও। এই সংবাদটা শুনে তো স্টুডেন্টরা খুশিতে লাফাতে শুরু করে। তবে এখানে একটা কিন্তু আছে। পার্ক বলে, ট্যুরে যাওয়ার আগে তোমাদের সিলেবাস শেষ করতে হবে, এর জন্য এখন থেকে তোমাদের হোমওয়ার্কও ডাবল করা হলো। এটা শুনে আবার তারা হতাশ হয়ে পড়ে। তো এরপরে দেখা যায় তাদের প্লে টাইম শুরু হয়েছে। এখানে কিম তার বন্ধুদের সাথে বাস্কেটবল খেলছে। এদিকে সব মেয়েরা কিমের দিকে হা করে তাকিয়ে তাকে মন ভরে দেখছিল।
এই মেয়ে তো কিমকে দেখতে গিয়ে নিজের ব্যাডমিন্টন খেলার কথাই ভুলে গিয়েছে। এদিকে স্যারি ক্যান্টিনে এসে একটা এনার্জি ড্রিঙ্ক কিনে এবং সেই বোতলের উপর তার নাম লিখে সেটা মিসকে রেখে দিতে বলে, যেন কিম আসলে তাকে সেটা দিয়ে দেয়। তবে মিস তাকে আরও অনেকগুলো এরকম ড্রিঙ্কস দেখিয়ে বলে, তোমার মতো অনেকগুলো মেয়ে কিমের জন্য এই ড্রিঙ্কসগুলো রেখে গিয়েছে, কিমকে ইমপ্রেস করতে চাইলে তুমি বরং ভিন্ন কিছু ট্রাই করো। স্যারি তখন হতাশ হয়ে বাইরে আসে, আর তখন তার সাথে দেখা হয় ইনজো নামের এই মেয়েটার। তারও স্যারের মতো এই একই সমস্যা, মানে তার চুলগুলিও সবসময় স্যারের মতো কোকড়ানো থাকে। তো এখানে স্যারি তার সাথে কথা বলে বুঝতে পারে এই মেয়েটিও কিমের জন্য পাগল। তবে যে যাই করুক না কেন স্যারের কিমকে ইমপ্রেস করতেই হবে। তাই তো স্কুল ছুটি হলে সে আবারও ওই একই বিচে সুইমিং করতে আসে। সে ভেবেছিল কিমের সাথে আজকে হয়তো তার দেখা হবে, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেখানে চলে আসে অন্য আর একটা ছেলে। সে স্যারের নেম ট্যাগটা হাতে নিয়ে দেখতে থাকে। এমন সময় একটা দমকা হাওয়া আসলে ড্রেসগুলো সমুদ্র পড়ে যায়, আর সেগুলোকে ধরতে গিয়ে ছেলেটাও সমুদ্র পড়ে যায়। শব্দ শুনে স্যারি পেছনে তাকিয়ে দেখে ছেলেটা পানিতে হাবুডুবু খাচ্ছে। এই দেখে সে দ্রুত ছেলেটাকে কিনারায় নিয়ে আসে। দেখতে পায় ছেলেটা শ্বাস নিতে পারছিল না, তাই কোনো উপায় না পেয়ে সে তার মুখ দিয়ে নিঃশ্বাস দিতেই যাবে, ঠিক তখনই ছেলেটা তার চোখ খুলে ফেলে। আর এমন অবস্থায় স্যারি চমকে গিয়ে ভুলে তাকে একটা থাপ্পড় মেরে বসে আর বলে, সাঁতার না জেনে সমুদ্রের তীরে কেন এসেছো? এরপর থেকে সমুদ্র থেকে সাবধানে থাকবে। তারপরে দেখা যায় আজ মিস্টার পার্ক নতুন এক স্টুডেন্টকে সবার সাথে পরিচয় করে দিতে এসেছে। স্যারি ছেলেটাকে দেখেই চিনে ফেলে, গতকালকে সে তো এই ছেলেটাকেই বাঁচিয়েছিল। তো এই ছেলেটার নাম হচ্ছে হান। সে সিউল নামের এক স্কুল থেকে ট্রান্সফার হয়ে এখানে এসেছে, আর সে তাদের থেকে এক বছরের সিনিয়র। দেখা যায় হান একটা লাঠি নিয়ে চলাফেরা করছে। তাই স্যারি তাকে জিজ্ঞাসা করে পায়ের এই ব্যথা কিভাবে পেলে। হান জানায় গতকালকে সেই ঘটনায় তার পায়ের এই অবস্থা হয়েছে। স্যারিকে নতুন ছেলেটার সাথে কথা বলতে দেখে ঝোলজিরা জিজ্ঞাসা করে সে হানকে কিভাবে চিনে। স্যারি বলে, গতকালকে এমনি একটু বেঁচে গিয়েছিলাম, তখন ওকে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছি, এভাবেই আমাদের পরিচয় হয়। তবে বন্ধুদের থেকে কি আর কিছু গোপন রাখা যায়? ছোলজিরা ঠিকই বুঝতে পেরেছে সে কিমের সাথে দেখা করতেই বেঁচে গিয়েছিল। তো যাই হোক, পরদিন স্কুলে আসার সময়ে অনেক বৃষ্টি হচ্ছিল। এমন সময় স্যারে খেয়াল করে হান এক হাতে ছাতা আর এক হাতে ব্যাগ আর লাঠি নিয়ে চলাফেরা করতে পারছে না। তাই সে ছুটে আসে হানকে সাহায্য করার জন্য। হান যেন বৃষ্টিতে ভিজে না যায় এজন্য সে ছাতা ধরে রাখে। তখন আবার মিস্টার পার্ক স্যারকে ডেকে বলে, এই তোমার নেম ট্যাগ কোথায়? এটা স্কুলের নিয়মের বাইরে, দ্রুত নেম ট্যাগটা লাগিয়ে নাও। আসলে সেদিন ভুলে স্যারের নেম ট্যাগটা হানের কাছে রয়ে গিয়েছিল, আর এটা স্যার নিজেও জানে না। তো এরপর টিফিন টাইমে সবাই খাবারের জন্য লাইন ধরে থাকে। এদিকে হানের পায়ের ব্যথার জন্য সে লাইনে দাঁড়ায়নি। তখন সোলজিরা তার জন্য খাবার নিয়ে আসে এবং তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। এতদিন হানকে তারা ওপ্পা মানে বড় ভাই বলে ডাকতো, তবে হান বলে, আমাকে তোমরা নাম ধরেই ডাকতে পারো। এই শুনেতে ব্যাকসং একেবারে তার কাঁধে হাত রেখে কথাবার্তা শুরু করে। এরপরে স্যার বলে, যেহেতু তোমাকে ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা করেছি, তাই আমাদেরকে আইসক্রিম খাওয়াতে হবে। আর এতে হানও রাজি হয়ে যায় এবং তাদেরকে আইসক্রিমের ট্রিট দেয়। এরপরে আইসক্রিম খাওয়া শেষ হলে সোলজির হাতে বানানো একটা নেম ট্যাগ সে স্যারের ইউনিফর্মে লাগিয়ে দেয়। তবে আসলটা কোথায় সেটা নিয়ে স্যারের টেনশন হচ্ছিল।
তখন হান সেই নেম ট্যাগ তার পকেট থেকে বের করে স্যারিকে ফিরিয়ে দেওয়ার জন্য। তখন সোলজিরা বলাবলি করছিল, হয়তো তোমার নেম ট্যাগ কেউ চুরি করেছে, আর কারো নেম ট্যাগ নিজের কাছে লুকিয়ে রাখা মানে সেই মানুষটাকে পছন্দ করা। এই শুনে তো হান দ্রুত আবার নেম ট্যাগ তার পকেটে রেখে দেয়। মানে এই মুহূর্তে যদি সে এটা ফেরত দেয় তাহলে সবাই ধরে নেবে সে স্যারিকে পছন্দ করে। তবে এমন সময়ে একটা ফুটবল এসে স্যারের মাথায় লাগে। নিমেষেই স্যারের মেজাজ খারাপ হয়ে যায়। তবে সে যখন দেখলো ফুটবলটি আর কেউ নয় বরং কিম মেরেছিল, তখন তার রাগ খুশিতে পরিণত হয়ে যায়। তখন কিম সেই ফুটবলটা নিতে এসে স্যারিকে টাচ করে সরি বলে। কিম তাকে টাচ করেছে এটা অনুভব করেই স্যারি তো খুশিতে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। সোলজিরে বলতে থাকে, মনে হচ্ছে কিম তোমাকে পছন্দ করে, তাই সে ইচ্ছা করেই ফুটবলটা তোমার দিকে মেরেছিল। কিন্তু হান বলে ওঠে, আমার তো মনে হচ্ছে না, খেলতে গিয়ে হয়তো অ্যাক্সিডেন্টালি ফুটবলটা এখানে চলে এসেছিল। এরপরে সিন চলে আসে ক্লাসরুমে। দেখা যায় সবাই মন দিয়ে স্টাডি করছিল। তবে কিছুক্ষণ পর সোলজি ছুটে এসে স্যারিকে পাশের ক্লাসে কিছু একটা দেখাতে নিয়ে আসে। স্যারি দেখতে পায় ইনজো নামের সেই মেয়েটার চুল এখন আর তার মতো কোকড়া নেই, তার চুল এখন পানির মতো মসৃণ হয়ে গিয়েছে। এটা দেখে স্যারের চোখ কপালে উঠে যায় আর সে জানতে চায় কাকের বাসার মতো চুলগুলোকে সে কিভাবে এমন সুন্দর করে তুলল। ইনজো তাকে বলে, আমাদের এলাকায় একটা নতুন সেলুন খুলেছে, যত জটলা পাকানো চুল থাকুক না কেন সেখানে গেলেই সমাধান হয়ে যাবে। এই কথা শুনে স্যারি এক মুহূর্ত দেরি না করে চলে আসে সেই সেলুনে। এখানে দেখা হয় সেলুনের মালকিন মিস জেমির সাথে। সে স্যারের কোকড়া চুল দেখে বলে, এরকম জট পাকানো চুল সে আগে কখনো দেখেনি, তবে এটাও সোজা করা সম্ভব, এর জন্য প্রয়োজন মাত্র 20,000 টাকা। এত বড় একটা টাকার অঙ্ক শুনে স্যারি মনে মনে ভীষণ কষ্ট পায়, কারণ এত টাকা তার পক্ষে দেওয়া সম্ভব ছিল না। তবুও সে কিছুদিন টাকা জমানোর চেষ্টা করতে থাকে, কিন্তু অনেক চেষ্টা করেও সে মাত্র 1000 টাকার বেশি জমাতে পারেনি। এরপর একদিন সেই সেলুনের সামনে দিয়ে যাওয়ার সময় সে দেখতে পায় জেমি তার ছেলের সাথে সেলুনে ঢুকছে, আর সেই ছেলেটা আর কেউ নয়, সে ছিল তার ব্যাচমেট হান, মানে সেই সেলুনটা তাদেরই। এই দেখে স্যারের চোখে যেন একটা আশার আলো খুঁজে পায়। সে পরিকল্পনা করে হানের সাথে বেশি করে সময় কাটিয়ে তার সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলবে। এর ফলে সে হানের মাধ্যমে ফ্রিতে তার মায়ের কাছ থেকে সার্ভিস নিতে পারবে। দেখা যায় স্কুল ছুটি হলে স্যারি দৌড়ে হানের আগে সেই সেলুনের সামনে চলে এসেছে। এরপরে সে স্বাভাবিক হয়ে সেলুনের সামনে আসে। ভাবটা এমন যে সে এখান থেকে হেঁটে যাওয়ার সময় হানকে দেখতে পেয়েছে, ইচ্ছে করে আসেনি, যদিও হান তাকে দৌড়ে আসতে দেখে ফেলেছিল। তো দুজনে কথা বলতে বলতে যখন হান বলে ফেলে এই সেলুনটা তাদের, তখন স্যারি আর খাল ক্ষেপণ না করে সোজা সেলুনের ভিতরে ঢুকে পড়ে এবং মিস জেমির সাথে পরিচিত হয়ে বলে, আমি হানের ক্লাসমেট, ওকে ডুবে যাওয়ার হাত থেকে আমিই বাঁচিয়েছিলাম। এই শুনে মিস জেমি স্যারির উপরে খুশি হয়ে যায় আর বলে তার ছেলের জীবন বাঁচানোর প্রতিদান হিসেবে সে তার চুলগুলোকে সোজা করে দিবে এবং সেটাও ফ্রিতে। তবে একটা শর্ত আছে, হানের পা ভালো হওয়ার আগ পর্যন্ত তার দেখভাল করতে হবে। স্যারি বলে, এটা কোনো ব্যাপারই না, এখন থেকে হানকে দেখাশোনা করার দায়িত্ব আমার, আপনি চিন্তামুক্ত থাকতে পারেন। তো এর পরদিন থেকেই স্যারি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসতো হানদের সেলুনে। ট্রাফিক পার করে হানকে স্কুলে নিয়ে যেত, তার চেয়ার টেবিল এগিয়ে দিত, এমনকি জুতো পরতেও সাহায্য করত। এভাবে তাকে সারাদিন দেখাশোনা করে আবার বাসায় দিয়ে যেত।
এভাবেই স্যারি বিনা পয়সায় চুল স্ট্রেট করানোর আশায় হানের খেয়াল রাখতে থাকে। মিস জেমের সেলুনটা যেন ভালো চলে তাই স্যারি একদিন লিফলেট বিতরণ করতে শুরু করে, কিন্তু হান তাকে থামিয়ে দিয়ে বলে, তোমাকে এসব করতে হবে না। এমন সময় আবার কিম সেখান দিয়ে যাচ্ছিল। তাকে দেখে স্যারি লজ্জা পেয়ে হানের পেছনে লুকিয়ে পড়ে, কারণ সে একদম চুল সোজা করেই তার সামনে হাজির হতে চায়। তো কিম চলে গেলে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়। তখন স্যারি দ্রুত হানকে নিয়ে চলে আসে একটা গোপন জায়গায়। আসলে এই রুমটা স্যারির বাবা অবসর সময় কাটানোর জন্য ব্যবহার করে, আর এই রুমটার ব্যাপারে শুধু স্যারি আর তার বাবাই জানতো, তাই সে সবসময় এটাকে লক করে রাখে। এখন স্যারি তার বাবার একটা টি শার্ট হানকে পরতে দিয়ে আলমারিতে লুকিয়ে পড়ে আর বলে, আমি তোমার দিকে তাকাবো না, তুমি চেঞ্জ করে নাও। এরপরে সে কথায় কথায় জানতে পারে হান কখনো কমিক্স বুক পড়ে নেই, তাই সে হানকে একটা কমিক্স বুক পড়তে দেয়, আর যে কোনো সময় হান যেন এখানে এসে বই পড়তে পারে এজন্য তাকে লকারের পাসওয়ার্ডটাও কানে কানে বলে দেয়। তবে হান শুনতে চাইছিল না। তখন স্যারি জোর করে তার হাতে সেই পাসওয়ার্ডটা লিখে দেয়। পরদিন স্কুলে গিয়ে হান দেখতে পায় স্যারি আর তার বান্ধবীরা মিলে কাগজ দিয়ে ছোট ছোট বলের মতো তৈরি করেছে। এগুলোকে তারা বলে টিকটিকির ডিম। তাদের স্কুলের নিয়ম হলো এগুলো দিয়ে কেউ কাউকে প্রপোজ করলে সে নিষেধ করতে পারবে না। পাশের এক ক্লাসের মেয়ে নাকি 1000 ডিম তৈরি করেছে কিমকে প্রপোজ করার জন্য। তাই স্যারি বলে, আমরা তৈরি করব 10,000 ডিম। এসব দেখে হান নিজেকে সরিয়ে নিয়ে আসতে চাচ্ছিল, কিন্তু স্যারি তাকে যেতে দেয় না এবং ইমোশনাল ব্ল্যাকমেল করে তাকেও এই ডিম বানানোর কাজে যুক্ত করে নেয়। এরপর দেখা যায় হান শুধু এই ডিম তৈরি করে যাচ্ছে, এমনকি ক্লাস টাইমেও সে এই একই কাজ করত। এভাবে সে সবার থেকে বেশি ডিম তৈরি করে ফেলে, আর এতে স্যারি হানের উপরে খুব খুশি হয়। এতে ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গভীর হয়ে উঠছিল। তারা সবাই স্কুল শেষে বিচে আসতো ফ্রেশ হতে। তখন হান দূর থেকে স্যারিকে দেখে মুচকি হাসতো। এরপর একদিন স্যারি তার ক্লাসের টপার বয়কে রিকোয়েস্ট করতে থাকে যেন একদিনের জন্য স্টাডি রুমের সিটটা সে স্যারিকে দিয়ে দেয়। সেখানে স্যারি কিমকে প্রপোজ করবে বলে ভেবেছে, কিন্তু সেই ছেলেটা স্যারিকে একদম মুখের উপরেই নিষেধ করে দেয়। সাথে এটাও বলে, কিম কখনোই তোমাকে অ্যাকসেপ্ট করবে না। এই শুনে তো স্যারের প্রচণ্ড মন খারাপ হয়ে যায়। সেদিন হানকে বাসায় পৌঁছে দেওয়ার সময় সে বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করছিল। হান তার এই অবস্থা দেখে খুব কষ্ট পায়। এরপর স্যারি সেই ডিমের জারটা হানের কাছে রেখেই কান্না করতে করতে চলে যায়। তো এরপর দিন থেকে তাদের পরীক্ষা শুরু হয়। দেখা যায় হান সবার আগে পরীক্ষা দিয়ে বের হয়ে যাচ্ছে। এদিকে এখনও স্যারির মন ভালো হয়নি। একদিন সে একাই তার বাবার ওই গোপন কক্ষে এসে দেখতে পায় হান আগে থেকেই সেখানে বসে বই পড়ছে। এরপরে স্যারি সেখানে বসে তার প্রশ্নগুলো বের করে প্রার্থনা করতে থাকে যেন পরীক্ষায় সে পাশ করে যায়। এদিকে হান তাকে বলে ওঠে, এখন আর প্রার্থনা করে কি হবে, খাতা তো জমা দিয়ে দিয়েছ। এই শুনে স্যারি আবারও হতাশ হয়ে বলতে থাকে, আমি কোনো কাজই ঠিকমতো করতে পারি না, আমার কোনো ট্যালেন্ট নেই। হান তখন বলে, তুমি তো খুব ভালো সাঁতার কাটতে পারো, এটাও কিন্তু একটা ট্যালেন্ট। এই বলে সে ওই ডিমের জারটা বের করে দেখালে স্যারি একদম অবাক হয়ে যায়, কারণ হান তার জন্য পুরো জারটা ডিম দিয়ে ভরপুর করে দিয়েছে। স্যারি এখন কনফিডেন্ট যে কিমকে প্রপোজ করলে সে তাকে ইগনোর করতে পারবে না। এরপর দিন সে হানকে নিতে আসলে দেখে হানের পা ঠিক হয়ে গিয়েছে।
এই দেখে সে তো খুব আনন্দিত হয়। তখন মিস জেমি এসে বলে, তুমি আমার ছেলের খুব ভালো খেয়াল রেখেছো, আর তাই সেই শর্ত অনুযায়ী আমি তোমার চুল স্ট্রেট করিয়ে দেবো একদম ফ্রিতে। এই শুনে স্যারি তাকে জড়িয়ে ধরে খুশিতে লাফাতে শুরু করে এবং বলে, আজ নয়, তবে পারফেক্ট সময় আসলে অবশ্যই আমি এখানে এসে চুল স্ট্রেট করিয়ে নেব। এরপর তার স্কুলে এসে দেখতে পায় তাদের রেজাল্ট বের হয়েছে আর হান সেই পরীক্ষায় একদম ফার্স্ট হয়েছে। এই দেখে তো স্যারের চোখ কপালে উঠে যায়, মানে হান যে এত ভালো স্টুডেন্ট সেটা তারা বুঝতে পারেনি। হান বলে, তুমি আমার জায়গায় স্টাডি রুম ব্যবহার করতে পারো। কিন্তু তখন আবার দেখা যায় কিম সেই স্টাডি রুম থেকে বের হয়ে গিয়েছে, মানে সে ভালো রেজাল্ট করতে পারেনি। সব মিলিয়ে আবারও স্যারি হতাশ হয়ে পড়ে, তাদের পরিশ্রম যেন বৃথা হয়ে গেল। এরপরে দেখানো হয় স্যারি বাসায় এসে তার মায়ের কাজে সাহায্য করছে। তখন এক মহিলা এসে স্যারির মাকে জানায়, মিস জেমি এখানে সেলুনের কাজ করলেও এমনিতে সে খুব ধনী মানুষ, তবে তার স্বামী তাকে মারধর করত এবং হানকেও সে দেখতে পারত না, তাই এখানে এসে থাকছে। তবে খুব সম্ভবত জেমিরা আমেরিকাতে তার বড় বোনের কাছে চলে যাবে। এই সব কিছু শুনছিল স্যারি। এরপর রাতের বেলা সে তার বাবার ওই গোপন কক্ষে গিয়ে দেখতে পায় হান সেখানে আগে থেকেই উপস্থিত, এমনকি তার সাথে রয়েছে তার বাবা নিজেও। তারপর সে তাদের দুজনের জন্য রামেন রান্না করে দেয়। হান খেয়াল করে স্যারি এবং তার বাবার মধ্যে খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। স্যারির বাবা তার বাবার একদম বিপরীত। এরপর দিন স্কুলে গিয়ে স্যারের দেখা হয় ইনজোর সাথে। তার কাছে একটা সুন্দর শোপিস ছিল যেটা স্যারের খুব পছন্দ হয়েছে। এজন্য সে এটাকে একটু ছুঁয়ে দেখতে চাইলে ইনজো অহংকার করে বলে, এটা তার আন্টি আমেরিকা থেকে পাঠিয়েছে, খুব দামি এটা, তাই সে এটা কাউকে ধরতে দেবে না। এরপরে দৃশ্য চলে আসে স্কুলের মাঠে। দেখা যায় আজকে সব স্টুডেন্টসরা মিলে একটা মজার খেলা খেলতে নেমেছে। দুইটা আলাদা টিম তৈরি করে একে অন্যের দিকে ফুটবল ছুঁড়ে মারবে। নীল টি শার্ট পরা কারো শরীরে সেই ফুটবল লাগলে টিমমেট সহ ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। ইনজো আগেভাগেই কিমকে তার টিমে নিয়ে নেয়। এইদিকে হান এসে স্যারিকে নীল টি শার্ট দিয়ে বলে, তুমি আমার টিমে চলে আসো, আমি তোমাকে প্রোটেক্ট করব। তো এখন খেলা শুরু হলে দেখা যায় এক এক করে অনেকেই ডিসকোয়ালিফাইড হয়ে যাচ্ছে। কিম একটু পর পর অনেক আক্রমণ করতে থাকে হানদের উপরে, তবে হান প্রতিবার ঢাল হয়ে দাঁড়ায় স্যারির সামনে। এভাবে প্রায় সবাই গেম থেকে বাদ পড়তে পড়তে গুটি কয়েকজন বাকি থাকে। এক পর্যায়ে হানের কাছে ফুটবল চলে আসলে সে ইনজোকে টার্গেট করে ফুটবলটা ছুড়ে মারার জন্য। তখন তাকে বাঁচাতে দৌড়ে আসে কিম, আর ঠিক সেই মুহূর্তে আবার কিমের সামনে চলে আসে স্যারি। এর ফলে ফুটবলটা সোজা তার মুখের উপর আঘাত করে। এদিকে সবাই একদম থ হয়ে যায়। স্যারি এই কাজটা করেছে শুধুমাত্র কিমকে বাঁচানোর জন্য, তবে এর ফলে সে হানকেও ডিসকোয়ালিফাইড করে ফেলেছে, কারণ স্যারি তো হানেরই টিমমেট ছিল। তো এতে হান প্রচণ্ড কষ্ট পেয়ে সেখান থেকে মন খারাপ করে চলে যায়। বাসায় এসে স্যারি তার মুখের ফোলা জায়গায় ডিম ঘষতে থাকে। এরপর সে নিজেকে নিজেই গালমন্দ করছিল। সে বুঝতে পেরেছে এভাবে হানকে হারিয়ে দেওয়া তার উচিত হয়নি। তখন আবার কিম ভয়েস মেসেজ করে তাকে আজকের জন্য ধন্যবাদ জানায়।
এই শুনে তো স্যারি একদম খুশিতে আত্মহারা হয়ে গিয়েছে। তবে কিছুক্ষণ পর হানও তাকে ভয়েস মেসেজ করে আর বর্তমানে সে কেমন আছে সেটা জিজ্ঞেস করে। সাথে এটাও বলে, তুমি কিন্তু ডিম দিয়ে চেহারায় মালিশ করো না, এর চেয়ে ভালো হয় মলম ব্যবহার করো। মানে সে তার পাশে না থাকলেও বোঝে যায় স্যারি কেমন আচরণ করতে পারে, তার কখন কি লাগবে, এসব নানাবিধ বিষয় হান দূর থেকেই খেয়াল রাখে। তো যাই হোক, এদিকে রাতের বেলা হান একটা স্বপ্ন দেখে যে সে পানিতে ডুবে যাচ্ছে। তখন তাকে বাঁচাতে আসে স্যারি। মানে হানের লাইফে এখন স্যারি ছাড়া আর কিছুই সে খুঁজে পাচ্ছিল না। আসলে ব্যাপারটা হচ্ছে হান ধীরে ধীরে স্যারির উপরে দুর্বল হয়ে পড়েছে, তার অজান্তেই স্যারের প্রতি সে অন্যরকম ফিল করতে শুরু করেছে। তো এখন সিন চলে আসে পরের দিন সকালে। আজ ছিল ফ্যান্টাসি ড্রেস ফেস্টিভ্যাল। স্যারের বাবা হান আর স্যারের ছবি তুলে দিচ্ছিল। স্যারি তার কোকড়া চুল ঢাকতে একটা ক্যাপ পরে আসে। তখন হান তাকে বলে, তোমাকে কিন্তু কোকড়া চুলেই বেশ মানায়। এরপর স্যারিকে মিস জেমির সেলুনে দেখানো হয়। আজকে সে তার চুল স্ট্রেট করাবে, কিন্তু জেমি একটু ব্যস্ত থাকায় সে হানকে বলে স্যারের চুলটা শ্যাম্পু দিয়ে ধুয়ে দিতে। এই কাজ হান আগেও করেছে, তবে স্যারের ক্ষেত্রে তো বিষয়টা ভিন্ন। তাই দেখা যায় সে খুব লজ্জা পাচ্ছিল, স্যারেও ভীষণ লজ্জা পায়। তো এরপর দিন দেখা যায় স্কুলের পক্ষ থেকে তাদেরকে পিকনিকে নিয়ে যাওয়া হচ্ছিল। সব স্টুডেন্টসরা সময় মতো চলে আসলেও স্যারি এখনও আসেনি, তাই সবাই বসে বসে স্যারের জন্য অপেক্ষা করছে। হঠাৎ করেই স্যারি তার মসৃণ আর ঝলমলে চুলে স্টাইলিশভাবে হাজির হয়। স্যারের এমন নতুন অবাক করা রূপ দেখে সবাই তো একদম হাঁ করে তাকিয়ে থাকে আর জিজ্ঞেস করে একদিনের মধ্যে সে কিভাবে এমন ম্যাজিক করে ফেললো। এদিকে হান একটু চুপচাপ হয়ে বসেছিল, কারণ সে তো সবটাই জানে। এরপর তারা পিকনিকে গিয়ে অনেক আনন্দ আর মজ মাস্তি করে। সব মিলিয়ে তাদের দিনটা বেশ ভালোভাবেই কাটে। দেখা যায় স্যারি সেই টিকটিকির ডিমগুলো কিমের ব্যাগের কাছে রেখে দিয়েছে। এরপরে রাতের বেলা সোলজিরা একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে লাইটিং করে। স্যারি প্ল্যান করেছে আজকে সে কিমকে প্রপোজ করবে, তো এই জন্য ব্যাগ সং কিমকে এখানে ডেকে নিয়ে আসে। কিম প্রথমেই তাকে ধন্যবাদ জানায়, কারণ সে ওই ডিমগুলো পেয়েছে। এরপরে সে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে কিছু বলতে চাও? তাহলে এখনই বলে ফেলো, কারণ আমার আর তর সইছে না। আসলে কিমও বুঝতে পেরেছে স্যারি তাকে পছন্দ করে। এদিকে তখন স্যারি দেখতে পায় হান মন খারাপ করে সেখান থেকে চলে যাচ্ছে। এটা দেখার পর তার মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতির সৃষ্টি হয়। সে কেন জানি কিমকে প্রপোজ না করে উল্টো বলতে থাকে, আমি তোমাকে পছন্দ করতাম, কিন্তু এখন মনে হচ্ছে আমি একদমই ভুল, কারণ তুমি আমাকে পছন্দ করবে কিনা এই নিয়ে কতই না টেনশন করেছি। চুল সোজা করতে এমন কোনো পদ্ধতি নেই যা ব্যবহার করিনি, কিন্তু যখন আমি হানের সাথে থাকি তখন এসব কিছুই মনে হয় না। আমি যেমন, হান আমাকে ঠিক তেমনই দেখতে চায়। এসব শুনে কিম বুঝতে পারে স্যারি তারা অজান্তেই হানের প্রেমে পড়ে গিয়েছে, তাই সে আর বেশি কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। পরদিন তারা পিকনিক থেকে ফিরে আসে, তবে হান এবং স্যারের মধ্যে কোনো কথা হয় না। একদিন হান সেই গোপন কক্ষে এসে দেখে স্যারি সেখানে বসে আছে। হান চুপচাপ বসে কমিক্স বুক পড়তে থাকে।
এদিকে স্যারি তার সাথে কথা বলার চেষ্টা করছিল। স্যারি বলে, সামনে আমার পরীক্ষা, এজন্য আমাকে অনেক পড়াশোনা করতে হবে, তাই আমি কিন্তু কিমকে প্রপোজ করিনি। এই শুনে হানের মনটা ভালো হয়ে যায়, তবে সে এটা স্যারিকে বুঝতে দেয় না। এরপর দিন স্কুল থেকে ফেরার সময় স্যারি দেখতে পায় হান সেই ইনজো নামের মেয়েটার সাথে দাঁড়িয়ে হাসি ঠাট্টা করে কথা বলছে। এদিকে তার খুব হিংসে হচ্ছিল। এরপরে রাতের বেলা হান একটা বড় উপহার নিয়ে হাজির হয়েছে স্যারির সামনে, কারণ আগামীকাল তার একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই স্যারির মনোবল বৃদ্ধি করতে সে এখানে এসেছে। তবে হান পরীক্ষা দিবে আগামী বছর। তো এখানে স্যারি তাকে জিজ্ঞেস করে বসে, তোমার আর ইনজোর মধ্যে কি কোনো সম্পর্ক চলছে? হান বলে, তেমন কিছু নয়, তুমি সব বাদ দিয়ে পড়াশোনা মনোযোগ দাও। এই বলে হান সেখান থেকে চলে যায়। তো পরদিন খুব উৎসবমুখর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছিল। স্যারি পরীক্ষা কেন্দ্রে একাই আসে, কারণ তার বাবার শরীর খারাপ এবং তার মা চলে গিয়েছে হরির সাথে। তো এর জন্য স্যারের খানিকটা মন খারাপ ছিল। তবে সে একটু পরেই দেখতে পায় হান একটা বিশাল টেডি বিয়ারের পোশাক পরে তাকে মোটিভেট করতে এসেছে। এর পাশাপাশি তাকে একটা উপহারের প্যাকেট ধরিয়ে দেয়। স্যারের ইনজোর হাতে দেখে যেই শোপিসটা পছন্দ করেছিল সেরকমই একটা শোপিস তাকে উপহার দিয়েছে। এই দেখে স্যারি আনন্দে হানকে জড়িয়ে ধরে। এরপর সে হাসি খুশি মনে পরীক্ষা দিতে চলে যায়। পরদিন স্কুল ছুটির পর স্যারি সবার থেকে বিদায় নিয়ে একাই চলে যেতে থাকে। তার দেখা দেখি হানও তার পেছনে যেতে শুরু করে। এতে সলজিদের একটু সন্দেহ তৈরি হয় এবং আড়াল থেকে দেখতে পায় দুজন একসাথে হেঁটে যাচ্ছে। এই দেখে তারা বুঝতে পারে দুজন একটু একান্তে সময় কাটানোর জন্যই এভাবে চলে গিয়েছিল। তো এরপরে দেখা যায় স্যারি হানকে নিয়ে সেই সমুদ্র পাড়ে চলে এসেছে, যেখানে প্রথমবার তাদের দুজনের দেখা হয়েছিল। স্যারি জিজ্ঞেস করে, ওই দিন কেন এখানে এসেছিলে? হান জানায় সে খুব ডিপ্রেশনে ভুগছিল, তাই এখানে এসেছিল নিজের জীবনটা শেষ করে দিতে। কিন্তু স্যারিকে দেখার পর তার মন পাল্টে যায়। তো সে এখন স্যারির নেম ট্যাগটা ফিরিয়ে দিয়ে তাকে মনের কথা প্রকাশ করে, বলে, স্যারি আমি তোমাকে অনেক ভালোবাসি। হানের কাছে এই কথা শুনে স্যারি প্রচণ্ড আনন্দিত হয়, কারণ সে তো আগে থেকেই হানকে পছন্দ করে বসে আছে। দেখা যায় রাতের বেলা হান যখন স্যারিকে বাসায় পৌঁছে দিতে এসেছে, তখন সে স্যারিকে এই প্রথমবারের মতো আলতো করে একটা কিস করেছে। এতে স্যারি লজ্জা পেয়ে দ্রুত বাসায় ফিরে যায় আর লজ্জায় নিজের মুখ লুকিয়ে রাখে। দুজনের এই প্রথম ফিলিংসের ব্যাপারটা বেশ কিউট ছিল। তো যাই হোক, এরপর দিন স্যারি তার পরিবারের সাথে ফ্যামিলি ট্যুরে বের হচ্ছিল। সে হানকে ফোন করে বলে, আমি ট্যুর থেকে এসে তোমাকে একটা জায়গায় নিয়ে যাব। হান জানায় সে ওর জন্য অপেক্ষায় থাকবে। এরপরে স্যারি সলজিদের একটা বিশেষ কাজ দেয়, যা আমরা একটু পরেই দেখতে চলেছি। তো রাতের বেলা স্যারির পরিবার একটা গহীন জঙ্গলের ভিতরে ক্যাম্পিং করছিল। দেখা যায় তারা সবাই খোলা আকাশের নিচে শুয়ে চাঁদ তারা দেখে উপভোগ করছিল। এরপর দিন স্যারি ট্যুর থেকে ফিরে আসে এবং হানকে নিয়ে একটা বিচে চলে এসেছে। সেখানে আগে থেকেই সোলজিরা একটা জায়গা প্রস্তুত করে রেখেছিল। হান ওই দিন যে তাকে প্রপোজ করেছিল সেটার রিপ্লাই দেওয়ার জন্যই তারা এই সারপ্রাইজ পরিকল্পনা করেছে। তবে এখনও সঠিক সময় আসেনি। তাই স্যারি সোলজিদের ইশারার মাধ্যমে বলছিল যে তোমরা একটু অপেক্ষা করো, আমি বললে তখন সবকিছু শুরু করবে। কিন্তু মাথা মোটার দল কিছুই বুঝতে পারছিল না। এদিকে হানের আন্টি কল করে জানায় তার মা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়ে আছে। এই শুনে তো হান খুব চিন্তিত হয়ে দ্রুত ছুটে আসে হসপিটালে।
রাতের বেলা স্যারি তাকে ভয়েস মেসেজে জিজ্ঞাসা করে, তোমার মা এখন কেমন আছে? কিন্তু হানের পক্ষ থেকে কোনো রিপ্লাই আসে না। এতে স্যারির মনটা ভীষণ খারাপ হয়ে যায়। এর মধ্যেই আবার ধাক্কা লেগে হানের দেওয়া সেই শোপিসটা নিচে পড়ে ভেঙে যায়। অপরদিকে দেখানো হয় হান তার বাবার সাথে তর্ক করছে। আসলে এই হসপিটালটা তার বাবার এবং তার মায়ের এমন অবস্থার জন্য তার বাবাই দায়ী। তবে সে অনুতপ্ত না হয়ে উল্টে হানকে একেবারে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে, যেসব শুনে হান কান্নায় ভেঙে পড়ে। পরদিন স্যারি মিস জেমির সেলুনে এসে দেখতে পায় সেলুনটা বন্ধ করা। তখন সে সলজিদের কথাবার্তা থেকে জানতে পারে হানের মাকে তার বাবার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই শুনে স্যারির মনে পড়ে তার মায়ের বান্ধবী বলেছিল হানের বাবা খুব অত্যাচারী, সে হান এবং তার মাকে সবসময় কষ্ট দেয়। এই কথা মনে পড়তেই হানের জন্য তার চিন্তা আরও বেড়ে যায়। তাই সে দ্রুত বাসায় এসে রেডি হয় সিওলে যাওয়ার জন্য। এরপর ট্রেনে করে লম্বা পথ পাড়ি দিয়ে চলে আসে সিওলের সেই হসপিটালে। স্যারি মিস জেমির রুমের সামনে এসে দেখে হান তার মায়ের সাথে কথা বলছে। তার আন্টি ফোন করে দুজনকে দ্রুত আমেরিকায় চলে যেতে বলেছে, না হলে তার বাবা এভাবেই তাদেরকে বিরক্ত করতে থাকবে। এখানে হান একদম বাচ্চাদের মতো কান্না শুরু করে। সে আসলে এই শহর ছেড়ে যেতে চায় না, তবে মায়ের কথা চিন্তা করে শেষমেশ সে আমেরিকা যেতে রাজি হয়। তবে কিছুতেই তার কান্না থামছিল না। এসব দেখার পর স্যারি একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলে। আসলে সে বুঝতে পেরেছে হান এই শহর ছেড়ে যেতে চায় না একমাত্র তার কারণেই। তাই সে হানকে ফোন করে বলে, তুমি আমাকে ভুলে যাও, আমাদের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা শুধু বন্ধুত্বের সম্পর্ক, এর বেশি কিছু হোক তা আমি চাই না, অতএব এরপর আমার সাথে আর দেখা করবে না। হানকে এমনভাবে কথাগুলো বলতে স্যারেরও ভীষণ কষ্ট হচ্ছিল, তবে তারও যে কিছু করার নেই। তো হানকে এসব বলে স্যারি বাসার উদ্দেশ্যে রওনা হয়। এরপরে সিন চলে আসে এক বছর পর। দেখা যায় হান তার মায়ের সাথে আমেরিকা চলে গিয়েছিল। এদিকে স্যারের ফাইনাল পরীক্ষা শেষ হয়ে তাদের রেজাল্টের দিনও চলে এসেছে। আর আজকের এই দিনে স্যারের হানকে খুব মনে পড়ছিল, তাই সে একটু স্মৃতিচারণ করে সেই গোপন কক্ষে আসে, যেখানে সে ঘন্টার পর ঘন্টা হানের সাথে সময় কাটিয়েছিল। এখানে হান যেসব বই পড়তো এবং যেসব খাতায় লেখালেখি করত সবগুলো সে একের পর এক উল্টে পাল্টে দেখছিল। তবে হঠাৎ এগুলোর মধ্যে সে একটা নোটবুক খুঁজে পায়। আসলে হান মাঝে মধ্যে স্যারের ছবি উঠিয়ে রাখত, সেই সব সুন্দর মুহূর্তগুলো হান খুব নান্দনিকভাবে এখানে ফুটিয়ে তুলেছে। এছাড়া একটা চিঠিও ছিল সেই নোটবুকে। সেখানে হান বলেছে, তোমার সাথে দেখা হওয়ার পর থেকে আমার জীবনটা রঙিন হয়ে উঠেছিল, তোমার হাসিটাই ছিল আমার মন ভালো করার হাতিয়ার। যদি তোমার সাথে দেখা না হতো তাহলে মিষ্টি সেই হাসি কখনোই দেখার সুযোগ পেতাম না। তাই আমি নিজেকে ধন্য মনে করি। তুমি সবসময় আমার মনের বিশেষ একটা জায়গা জুড়ে বাস করবে। দেখা যায় নোটবুকের শেষ পৃষ্ঠায় লেখা ছিল, I love you Sari. হানের এমন হৃদয় ছোঁয়া লেখাগুলো দেখে স্যারি কান্নায় ভেঙে পড়ে। সে নিজেকে বোঝাতে পারছিল না সে হানকে এতটা কাছে পেয়েও হারিয়েছে। এরপর সময়ের চাকা ঘুরতে ঘুরতে আরও এক বছর পার হয়ে যায়। স্যারি এখন পড়াশোনা করে ইউনিভার্সিটিতে।
দেখা যায় তার বন্ধু বান্ধবীরা এখনও সেই আগের মতোই মজমাস্তিতে সময় কাটায়। একদিন তারা একটা ক্যাফেতে আসে, আর এখানে তারা স্যারের জন্য একটা ব্লাইন্ড ডেট অ্যারেঞ্জ করেছে। তবে স্যারি রাজিও ছিল না। তখন ক্যাফের মালিক নিজে তাকে বোঝানোর জন্য আসে, আর শেষমেশ স্যারি অনিচ্ছা থাকা সত্ত্বেও রাজি হয়ে যায়। তো এর পরদিন স্যারি সেই ব্লাইন্ড ডেটে চলে আসে এবং বসে থেকে পাশে সেই বিচটার দিকে তাকিয়েছিল। তখন ক্যাফের মালকিন জিজ্ঞেস করে, তুমি কি কিছু নিয়ে চিন্তিত? স্যারি বলে, অনেক বছর আগে এই স্থানে আমার পছন্দের মানুষটাকে প্রপোজ করবো বলে ভেবেছিলাম, কিন্তু সেটা সফল হয়নি। এরপর দেখা যায় সে মন খারাপ করে বিচের পাশ দিয়ে হেঁটে বেড়াচ্ছে। এখন তার ব্লাইন্ড ডেট মেসেজ করে জানায় সে আজকে আসতে পারবে না। একটু পর সে আবারও মেসেজ করে বলে, তোমাকে খুব কিউট লাগছে। এই দেখে স্যারি রাগান্বিত হয় সেই নাম্বারে কল করে বলে, আপনি কি মজা করছেন আমার সাথে? তবে কথা বলার সময় অপর প্রান্তের ভয়েসটা স্যারের খুব পরিচিত মনে হচ্ছিল, তাই সে সন্দেহ নিয়ে পিছনে তাকায়, আর যেটা দেখতে পায় তাতে সে খুশিতে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা, কারণ হান যে সেই আমেরিকা থেকে উড়ে এসেছে তার জন্য। স্যারি তাকে বাকরুদ্ধ হয় জড়িয়ে ধরে। এরপর তাকে বলে, সেদিন আমি তোমাকে মিথ্যা বলেছিলাম, আমি তোমাকে অনেক মিস করেছি, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি হান। এটা শুনে হান বলে, সেটা আর তোমাকে বলতে হবে না, আমি সেটা ভালো করেই জানি। আসলে ওই দিন স্যারি ফোন না কেটেই অনেক কান্নাকাটি করেছিল, যেটা অপর পাশ থেকে হান শুনে ফেলেছিল। তখন হান তার ব্যাগ থেকে একটা কাচের জার বের করে, যেটা সেই টিকটিকির ডিমে পরিপূর্ণ ছিল। হান এটা স্যারিকে দিয়ে বলে, আমার যখনই তোমার কথা মনে পড়তো তখনই একটা করে ডিম তৈরি করে এখানে জমা করতাম। তোমাকে না বলা কথাগুলো এই ডিমগুলোর মতোই আমার মনে জমা আছে। এরপর তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে, আর এমন মুহূর্তে সব বান্ধবীরা মিলে এই অসাধারণ মুহূর্তটা এনজয় করে। একদম শেষমেশ দেখানো হয় হান আর স্যারি এখন কাপল, তারা বাস করে সেই গোপন কক্ষটায়, আর পেছনেই সাজিয়ে রাখা ছিল তাদের স্মৃতিচিহ্নগুলো। এই দৃশ্যের মাধ্যমেই এই অসাধারণ গল্পটার হ্যাপি এন্ডিং হয়।